জামিনে কারামুক্ত হলো গান বাংলার তাপস। গান বাংলা টেলিভিশনের প্রধান নির্বাহী কৌশিক হোসেন তাপস জামিনে মুক্ত হয়েছেন। বুধবার সন্ধ্যা ৭টায় কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি জামিনে মুক্ত হয়ে বেরিয়ে যান। গত বছর ৩ নভেম্বর রাত ৩টার দিকে উত্তরা থেকে তাপসকে গ্রেপ্তার করে পুলিশ। ইশতিয়াক মাহমুদ নামে এক ব্যবসায়ীকে হত্যা চেষ্টায় উত্তরা পূর্ব থানায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মামলায় অভিযোগ করা হয়, গত ১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ব্যবসায়ী ইশতিয়াক মাহমুদ উত্তরার আজিমপুর নওয়াব হাবিবুল্লাহ হাই স্কুলের সামনে কর্মসূচিতে অংশ নেন। সেখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ এজাহারভুক্ত আসামিরা ব্যাপক দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, অতর্কিত হামলা, মারধর সহ গুলি করেন। এ সময় আসামিদের জোড়া গুলি ইশতিয়াক মাহমুদের পেটে, পিঠে ও হাতে মাথায় লাগে। পরে তাকে প্রাথমিক চিকিৎসা শেষে এভারকেয়ার হাসপাতালে অস্ত্রোপচারের মাধ্যমে পেটের গুলি বের করা হয়। এ ঘটনায় ইশতিয়াক মাহমুদ বাদী হয়ে গত ২৯ অক্টোবর উত্তরা পূর্ব থানায় একটি হত্যাচেষ্টার মামলা দায়ের করেন। মামলায় সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন সহ ১২৬ জনকে আসামি করা হয়। কৌশিক হোসেন তাপস এই মামলায় ৯ নম্বর আসামি। তাকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেয় পুলিশ। আদালতে এ মামলার শুনানি হয়েছিল। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।